আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের পুকুরে মাছ ধরা হবে। তো আজকের মেশিন বসানো হয়েছে পানি সেচ করার জন্য। দেখেন মা, পানি সেচ করা হচ্ছে, আজকের মেশিন বসানো হয়েছে। তো আজকের পানি সেচ করা পুরোটা হবে না, কালকের পানির বাকিটা সেচ করে তারপর মাছ ধরা হবে। এটা কিন্তু আমাদের বাড়ির যৌথ পুকুর, এখানে কেমন কি মাছ পায় তা এখনো বলা যায় না। আসলে এই পুকুরটা এখন পানি সেচ করার কারণ হলো কি, এই পুকুরটার এক পাশে একটা মসজিদ আছে আর কবরস্থান আছে। তো ওই কবরস্থান বাঁধাইতে হবে আর কি, পার ভাঙে যাইতে আছে একদম। তো এই মাটি কাইটা পুকুর সেচ করে মাটি কাইটা তারপরে পার বাঁধাই দেবে। আর মসজিদের ওই জায়গা কাছাকাছি পর্যন্ত গেছে একদম ভাঙতে ভাঙতে, ওইটা একদম ভরাট করে দেবে যাতে আর না ভাঙে, পাইলিং দিয়ে দেবে আর কি। এই কারণে মূলত পুকুরটা আর কি সেচ করা হচ্ছে মাছের আশায়। তেমন না, মাছ তো ধরাই হবে, তারপরও দেখি কেমন কি মাছ পায়। কালকের মাছ ধরা হবে ইনশাল্লাহ, আপনাদের দেখাবো পুরো ভিডিওতে, আপনারা আমার সাথে থাকবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরটাও কিন্তু অনেক বড়, অনেক বড়। আর এখানে পানিও আছে অনেক। তো 2 দিন তো সময় লাগবেই পানি সেচ করার জন্য। তো কালকে আজকের বসাইছে ধরেন 2টা 3টার দিকে বসাইছে বিকাল, তো রাত্রেও পানি সেচ করবে, আবার কালকের দিনও সেচ। তো এই ভিডিওটা আমি আবার পরের দিন সকালবেলা নিচ্ছি। পরের দিন সকালবেলা আবার পানি সেচ করার জন্য মেশিন বসাইছে। তো আমি আর আমার মেয়ে যাচ্ছি। আজকে বসাইছে আবার এই পাশে, এই পাশে আর কি, আমাদের ওই পাশে আর একটা পুকুর আছে, ওই পুকুরে পানি নিচ্ছে, এই কারণে গেল কালকের ওই পাশে বসাইছিল, আজকে আবার এই পাশে বসাইছে। দেখেন এই পাশে কিন্তু ওই পানি সেচ করে সব কোলায় নামাই দিতেছে আর কি, পানিটা কেউ নিবে না নাকি, এই কারণে। আর আমাদের ওই পাশে পুকুর ভরে গেছে, ওই পাশে পুকুর আর পানি লাগে না, এই কারণে এই পাশে বসাইছে। আর এই যে দেখেন আমার মেয়েও সাথে আসছে, সে দেখতে আসছে, মাম দেখবে নাকি, সে বলতেছে আমি মাম দেখবো, এই কারণে সেও আসছে আমার সাথে। আর এখানে অনেক রোদ, এই কারণে ওকে আমি ক্যাপ মাথায় দিয়ে নিয়ে আসছি। আর ওই যে দেখেন পানি কিন্তু একদম প্রায় শেষের পথে, আর ওইখানে একদম একটা জাল দিয়ে রাখছে। আর এই যে দেখেন মাছ ধরা হচ্ছে আমাদের পুকুরে। বাকি মাছ ধরার ক্লিপসটুকু আমি কেটে দিছি, কারণ এখানে অনেক আমাদের বাড়িতে মহিলারা মাছ ধরতে নামছে আর কি, আনন্দের আর কি, সবাই মাছ ধরাটা কিন্তু মূলত একটা আনন্দের, এই কারণে আমরা মহিলারা অনেকেই নামছে এখানে। তো সেই ভিডিওটা আমি কেটে দিচ্ছি, আপনাদের দেখাই না। আর এই যে দেখেন আমাদের মাছ, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি এখানে, তো মাছগুলো ভাগ করা হয়েছে। আর দেখেন কত পরিমাণ আমরা মাছ পাইছি, মাশাআল্লাহ অনেক মাছ পাইছি এবার। আর কোরাল মাছ পাইছি তিনটা, প্রায় 3 কেজির উপরে হইবে এক একটা মাছ কোরাল মাছ, দেখেন মাশাআল্লাহ। বোয়াল মাছও কিন্তু পাইছি অনেক, কিন্তু বোয়াল মাছের সাইজ একটু ছোট। আর এই যে দেখেন গুঁড়ো মাছ, দেখেন কতগুলো গুঁড়ো মাছ পাইছি। আর অন্য পাশের বাড়ির আশপাশের বাড়ি থেকে বাচ্চা কাচ্চারা আসছিল, ওরাও কিন্তু ধরে নিয়ে গেছে। আর অনেকগুলো গুঁড়া মাছ একদম মরে গেছে, যা আর কি নষ্ট হয়ে গেছে কাদা খাইয়া, এই কারণে ওগুলো ধরে না, ওগুলো ফালাইয়ে রেখে আসছে। আর এই যে দেখেন গুঁড়ো মাছ ভাগ করা হয়েছে, তিন ভাগ করা হইতেছে। আর দেখেন কি পরিমাণ গুঁড়ো মাছ, মাশাআল্লাহ। আর এই গুঁড়ো মাছটা কিন্তু আমার অনেক পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ এই গুঁড়ো মাছ। আমি রমজানের জন্য রেখে দেব কিছুটা, রমজানে একদম কড়া করে ভাজি করলে এটা আমার খুব ভালো লাগে আর কি, এই কারণে রেখে দেবো। আর দেখেন মাশাআল্লাহ কত পরিমাণ গুঁড়া মাছ পাইছে, ভাগ করা হচ্ছে কিন্তু তিনটা। আর আমার চাচি শাশুড়ি, আমার বোন এর মধ্যে আবার যে বড় মাছ আছে না, ওইগুলো বাইছা ফেলাইতে আছে, যে বড় মাছগুলো এর মধ্যে আছে অনেকগুলো এখনো। আসলে আমরা অনেক ধরনের মাছই পাইছি, এরপর আবার ট্যাংরা মাছও পাইছি। ট্যাংরা মাছটা খুব কম, কিন্তু ট্যাংরা মাছও পাইছি, যা খারাপ না। এই যে দেখেন ট্যাংরা মাছ তিন ভাগ করা হইতেছে। আর এই ট্যাংরা মাছটাও কিন্তু সবারই, এই ট্যাংরা মাছটা আমি দেখছি ম্যাক্সিমাম মানুষের কিন্তু পছন্দের একটা মাছ। ট্যাংরা মাছটা অনেকেই পছন্দ করে। তো ট্যাংরা মাছটা একটু কম পাইছে। আর এই যে দেখেন এখানে আবার বড় মাছগুলো ভাগ করা হইতেছে। যে দেখেন কোরাল মাছগুলো কিন্তু তিনোটাই একদম আর কি পারফেক্ট সাইজের, একই সাইজের মাছ, কোনোটা একটু বড় ছোট না কিন্তু। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কোরাল মাছ। আর সব ধরনের মাছ আর কি পাঁচমিশালি মাছ পাইছে, সব ধরনের মাছ কম বেশি পাইছে। তেলাপিয়া মাছ পাইছে, চায়না পুঁটি মাছ পাইছে, ফলি মাছ পাইছে, কই মাছ পাইছে, তারপর কি আর অনেক আমি নাম অজানা মাছও পাইছি আর কি, আমি জানি না নাম, এগুলোর নাম কি। তো এখানে এই বোয়াল মাছও আছে কিন্তু অনেক মাশাআল্লাহ। কিন্তু বোয়াল মাছের সাইজ কিন্তু বেশি একটা বড় না, একদম ছোট ছোট সাইজ। বোয়াল মাছ কেন জানি বড় হয় না। এই বোয়াল মাছ আমরা আরও মাস 2-3 আগেও খাইছি, তো তখন ওই যে সাইজের ছিল এখনও সেই সাইজের বোয়াল মাছ কিন্তু বেশি বড় হয় নাই। কিন্তু কোরাল মাছগুলো আর কি বড় পাইছি মাশাআল্লাহ অনেক। এই যে বোয়াল মাছের সাইজ কিন্তু দেখেন বড় না বেশি, কিন্তু বোয়াল মাছ অনেক পাইছি। এর মধ্যে যদি দু একটা আর কি বড় হইতো তো মনটা আরো ভালো লাগতো আর কি। যাক মাশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছে তাই অনেক অনেক মাছ পাইছি মাশাআল্লাহ, আল্লাহর রহমত। আর একটা দেখেন এটা কি মাছ আমি জানি না, এই একটা মাছই কিন্তু আলাদা বড় একটা মাছ পাইছি। তো এরপর ভাগ করা হবে শোল মাছ, টাকি মাছ। তো এগুলো আবার একত্রে রাখছিল, আলাদা করতেছে। আর ভাগ করার ভিডিওটা আমি করতে পারিনি, ভুলবশত আমার মনে ছিল না। আসলে এখানে সবাই কাজ করতেছিল, তো এর ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করার চেষ্টা করছি আর কি, এই কারণে অল্প অল্প করে ভিডিও নিতে পারছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।